বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর সেই এক অনন্য দেশ সম্পর্কে যেখানে সংস্কৃতি আর আধুনিকতা একসাথে মিশে আছে, নিউজিল্যান্ড। শুরু করার আগে যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এমনই আশ্চর্যকর তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন। চলুন তারপর দেখা যাক এই দেশের কিছু অদ্ভুত, সুন্দর এবং অবাক করা দিকগুলো। নিউজিল্যান্ড সম্পর্কে প্রথম যে জিনিসটি অনেকেরই কৌতূহল ধরায় তা হল এখানে কিছু জায়গায় মানুষ নির্বস্ত্রভাবে পথচলা বা বিচে সময় কাটান, যা স্থানীয় সমাজে এক প্রকার স্বাভাবিক এবং তাতে কাউকে অযত্ন বা আক্ষেপ দেখাতে হয় না। একই সঙ্গে এই দেশটি খুব আধুনিক হওয়ায় পরাবাস্তব নয়, এখানে পুরনো কৃষ্টি ও কিলেবিজন দিনে দিনে টেকসই সংস্কৃতি এখনও বিদ্যমান। এখানে কেবল পুরুষের সংখ্যাই নয়, নারীরা এই সমাজে শক্তভাবে উপস্থিত। অনেক স্থানে নারীর সংখ্যা পুরুষের থেকে অধিক বলে কথাও শোনা যায়। প্রকৃতি এখানে অত্যন্ত উদার, তাই তো হাজার মাইল দূর থেকেও কেউ কেবল ছবি দেখেই মুগ্ধ হয়ে পড়ে। একটি বিষয় আছে যা অবশ্যই বলবো, নিউজিল্যান্ডে যৌন বাণিজ্য বা সেক্স ওয়ার্কে আইনগত দিকগুলো আলাদাভাবে পরিভাষা পায়, যেখানে কেবল পরিণত বয়সী নারী নিজস্ব ইচ্ছায় এটি করতে পারেন এবং তা ব্যক্তিগত সীমার মধ্যে পরিচালিত হয়। কোনো ধরনের অবৈধতা বা অত্যাচার এখানে নির্দিষ্টভাবে মোকাবিলা করার নিয়ম আছে। এই দিকটি স্থানীয় বিধি ও নীতির ওপর নির্ভরশীল। ভৌগোলিকভাবে নিউজিল্যান্ড ওশেনিয়ার এক সুন্দর দ্বীপরাষ্ট্র। দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের কোলায় ছড়িয়ে থাকা একাধিক দ্বীপের সমষ্টি। অধিকাংশ মানুষের বসবাস প্রধানত নর্থ ও সাউথ আইল্যান্ডে। ইতিহাস বলছে এখানে প্রথম মানুষ হিসেবে পাওয়া গেছে মাওরি সম্প্রদায়ের লোকদের। অনুমান করা হয় তারা বারোশো খ্রিস্টাব্দের আশেপাশে এসে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। এরপর থেকেই মাওরি সংস্কৃতি এখানে ছড়িয়ে পড়ে এবং আজও দেশের বহুবিধ ঐতিহ্যের মূল চালিকা শক্তি। ইউরোপীয় উপনিবেশিক আবির্ভাব তুলনামূলকভাবে পরে হলেও দেশটি দ্রুত আধুনিক রাষ্ট্রের রূপ নেয়। নিউজিল্যান্ডের ভৌগোলিক বিস্তারে এক অনন্য অভ্যাস আছে। সমুদ্র থেকে অতি দূরে যেতে পারার ব্যাপারটি বিভিন্ন এলাকায় আলাদা। অনেক অংশই উপকূলীয় এবং প্রশান্ত মহাসাগরই দেশকে ঘিরে রেখেছে। আর প্রকৃতির অন্য বিস্ময় হল যে এখানে এমন কিছু হ্রদ আছে যেগুলোর রং সাধারণ ব্লু নয়, কোনো কোনো হ্রদ সবুজ ছোঁয়া দেখায়। স্থানীয়রা তাদের নানা নাম দিয়েছে এবং পর্যটকরা এরকম কণ্ঠশিল্প দেখতে পেয়ে অবাক হন। ওটাগো অঞ্চলে এক চমৎপ্রদ জিনিস আছে, কার্ডোনা উপত্যকার কাছে এমন একটি জায়গা যেখানে পর্যটকরা নিজেদের স্মৃতিচিহ্ন রেখে যান। এক ধাঁচের ঐতিহ্যগত আচরণ হিসেবে সেখানে কিছু কিছু সময় নারী পর্যটকরা নিজেদের ব্রা একটা রেলিং বা তারে ঝুলিয়ে রেখে ছবি তোলেন, যা অদ্ভুত হলেও পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। নিউজিল্যান্ডিদেরকে সাধারণত কিবি বলা হয় এবং কিউই নামেরই একটি শিশুদর্শীয় পাখি এই দেশের জাতীয় পাখি। ছোট, নিরীহ কিন্তু বিশেষ আকর্ষণ সেই পাখিটি।
জনসংখ্যার দিক থেকে দেশটি তুলনামূলকভাবে কম লোকনিবিষ্ট। এখানে মোট জনসংখ্যা কয়েক মিলিয়নের প্রতিটি হলেও, যেটি অনেক বড় দেশগুলোর তুলনায় অনেক ছোট। আর মজার ব্যাপার হল, এ দেশের তুলনায় ভেড়ার সংখ্যাই মানুষের চেয়ে বেশি। এমন প্রচলিত কথা আছে যে এক একজন মানুষের জন্য কয়েকটি ভেড়া আছে বলতে পারি। নিউজিল্যান্ডের মুদ্রা নিউজিল্যান্ড ডলার। আন্তর্জাতিক মুদ্রা বাজার অনুযায়ী এর মান অপেক্ষাকৃতভাবে ভিন্ন। ভারতীয় মুদ্রার সঙ্গে কাউকে রূপান্তর করতে চাইলে বর্তমান বাজার দেখতেই হবে।
আর এখানে পরিবেশ সুরক্ষা ও জীব বৈচিত্র্যের কারণে সাপেরা প্রজাতি এখানে অনুপস্থিত, অর্থাৎ সাধারণত স্বাভাবিক পরিবেশে সাপগুলির বাসযোগ্য নয় বলে মনে করা হয়। নিউজিল্যান্ডের রাজধানীর নাম ওয়েলিংটন, একটি শান্ত সাংস্কৃতিক শহর যেখানে অনেকেই বসবাস করে এবং এখানে দেশের প্রশাসনিক কার্যক্রম চলছে। সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে রয়েছে অকল্যান্ড, যা নিজের সৌন্দর্য, সমুদ্র বন্দর ও শহুরে জীবনযাত্রার জন্য বিখ্যাত। একই সঙ্গে এই অঞ্চলে পঞ্চাশেরও বেশি প্রাচীন জ্বলন্ত গোটা যন্ত্র বা ভলকেনিক আকৃতি লক্ষ্য করা যায়। এগুলো শহরকে একটি স্বতন্ত্র ভূদৃশ্য দেয়। এই দেশের অর্থনীতি রয়েছে নানা খাত। পশুমালার পাল্লায় বিশেষ করে উন বা উলের উৎপাদন উল্লেখযোগ্য, যদিও এই খাতে অস্ট্রেলিয়া আগে থাকে। নিউজিল্যান্ডও উন রপ্তানির জন্য নামকরা। আইনগত সুবিধাভোগের মধ্যেই এখানে সমকামিতা বা একই লিঙ্গের বিবাহ বৈধ। এটি একটি উদাহরণ যে সমাজটি ব্যক্তিগত স্বাধীনতায় কতটা অগ্রসর। তবে স্থানীয় আইনি নিয়ম অনুযায়ী বিবাহের বয়স সম্পর্কিত রেওয়াজ কিছুখানি পার্থক্যবহ, যদিও আইনগত ও সামাজিক বাস্তবতা সময়ের সঙ্গে বদলাইতে পারে। জীবনের অনেক সুবিধা ভিত্তিক আর্থিকভাবে এখানে আয় পরিমাপকেও ভালো অবস্থান দেখা যায়। প্রতিজন মাথাপিছু আয় তথা পার ক্যাপিটা ইনকাম তুলনামূলকভাবে অন্যান্য অনেক দেশের চাইতে বেশি থাকে। পর্যটন শিল্প এখানকার অর্থনীতির বড় চালক। প্রতি বছর বিশাল পরিমাণে পর্যটক এই জায়গায় ভ্রমণে আসে, যার ফলে লক্ষ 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 টাকার মূল্যমানের রাজস্ব সৃষ্টির কথা বলা হয়। শহরগুলোতে যেমন Wellington, Auckland, Christchurch, Dunedin, Queenstown, Hamilton, Napier, এসব স্থানগুলো ভ্রমণ পিপাসুদের কাছে খুবই প্রিয়। প্রতিটি শহরেই আপনি সুন্দর স্থাপত্য, বন্ধুভাবাপন্ন মানুষ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট পাবেন। নিউজিল্যান্ডে দুটো জাতীয় সঙ্গীত প্রচলিত, একটি ইংরেজি ঐতিহ্যগত গান গড সেভ the queen এবং আরেকটি দেশীয় গান। ও এখানে বিশ্বের অন্যান্য দেশে পাওয়া জাতীয় সঙ্গীতের তুলনায় দুটো অ্যালবাম মতো সংস্করণ থাকতে পারে। আর দেশের কিছু বিখ্যাত বাঙালি বিজ্ঞানীও রয়েছে। উদাহরণস্বরূপ আর্নেস্ট রাদারফোর্ডের মতো বিজ্ঞানীকে বলা হয়, যারা পরমাণু গবেষণায় অবদান রেখেছেন এবং বিজ্ঞান জগতের উচ্চ সম্মান জিতেছেন। নিউজিল্যান্ডের সামাজিক জীবন যে কেমন তার একটি চমৎকার উদাহরণ হল, এখানে মানুষরা পায়ে হাঁটা বা র্যাম্পিং করতে ভালোবাসেন, যার ফলে অধিকাংশ মানুষ শারীরিকভাবে সক্রিয় থাকেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করেন।
বছরের বিশেষ দিনগুলোতে, যেমন ইস্টার, ক্রিসমাস, গুড ফ্রাইডে, টিভিতে বিজ্ঞাপন বিরতি বা নির্দিষ্ট নিয়ম মেনে অনুষ্ঠান আয়োজন করা হয়। এ ধরনের দিনগুলোতে সম্প্রচারেও ভিন্নধর্মী বিধি থাকে। এই দেশটি বিদেশি ভিসা দিতে বেশ সংযত। কখনো কখনো কড়া নিয়ম ও সীমাবদ্ধতা থাকার কারণে ভ্রমণ পরিকল্পনায় সময় নিতে হয়। আবার অস্ট্রেলিয়ার সংবিধানগত ব্যবস্থায় নিউজিল্যান্ডকে সম্পর্কে বিশেষ সম্পর্কও থাকে। কিছু ইতিহাসগত ও কূটনৈতিক ছাড় ছাড়াও দুই দেশের সম্পর্ক দীর্ঘশ্রেণী। বহু নিউজিল্যান্ডবাসী ইউরোপীয় বংশোদ্ভূত, বিশেষ করে ব্রিটিশ প্রভাব ঐতিহ্যে রয়েছে। এই কারণে ইতিহাস পাকাপোক্তভাবে ইংলিশ রাজদণ্ড এবং ক্রাউন কমনওয়েলথ নানা রকম সাংস্কৃতিক চিহ্ন রেখেছে। সাম্প্রতিক সময়ে রাজতন্ত্রের পরিবর্তন ও সংশ্লিষ্ট বিষয়গুলিও ইতিহাসে স্থান পায়। কিছু অদ্ভুত গাথা ছাড়া নয়, যেমন একটি স্ট্রিট আছে যেটা অত্যন্ত খাড়া ঢালে তৈরি, সেখানে হাঁটা প্রায় অসম্ভব মনে হতে পারে, আবার পর্যটকেরা সেই চড়াই উতারাই দেখেই মুগ্ধ হন। শহরগুলোর ছোট মোটো খাটো মজার গল্পগুলো পর্যটকের তালিকায় আবশ্যিক হয়ে ওঠে।
বন্ধুরা, নিউজিল্যান্ড সম্পর্কে আরও কয়েকটি ভিন্ন রকম তথ্য আপনাদের জানিয়ে শেষ করব। এখানে রাষ্ট্রীয় ও সামাজিক ইতিহাসের অনেক দিকই রয়েছে যা দেশটিকে অনন্য করে তোলে। উদাহরণস্বরূপ, দেশটি তৎক্ষণাৎ আঠারোশো তিরানব্বই সালে মহিলা ভোটাধিকার প্রদানের অধিকারে এগিয়ে গিয়েছিল, যা অনেক অন্যান্য দেশের তুলনায় অনেক আগে। অপরদিকে চালক লাইসেন্স, লোকবসতি এবং কমিউনিটি সুরক্ষার বিভিন্ন নিয়ম এখানে আলাদা ধাঁচে তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে চালকের বয়স কমেও দেওয়া হয়ে থাকে। এগুলো স্থানীয় আইন ও নীতির ফল। শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান ক্ষেত্রগুলোতে সাধারণত মানুষের জীবনযাত্রার মান বেশ ভালোভাবে পরিমাপ করা হয়। দেশের ন্যাশনাল খেলা রাগবি হলেও ক্রিকেটও অনেক জনপ্রিয়। খেলাধুলা এখানে মানুষের জীবনের অংশ। তাছাড়া অ্যানজ্যাক ডে মতো দিনগুলোতে দেশের মানুষ তাদের সামরিক ইতিহাস স্মরণ করে, যেগুলো জাতীয় প্রশান্তি ও সম্মানকে তুলে ধরে। এছাড়া এখানে শিল্প সংস্কৃতি উদযাপন, চলচ্চিত্র ও প্রকৃতিচিত্র গ্রহণের কারণে আন্তর্জাতিক পর্যটকদের আগমন ঘটে। প্রকৃতির সৌন্দর্য, পর্বতশৃঙ্গ, বিস্তৃত লেক, অনন্য অরণ্য আর শান্ত সমুদ্রতট এসব মিলে নিউজিল্যান্ডকে এক পর্যটক স্বর্গে পরিণত করেছে। বিশেষ করে এমন কিছু হ্রদের কথা আছে যেগুলো কণ্ঠে কণ্ঠে পৃথিবীর সবচেয়ে পরিষ্কার বলে উল্লেখ করা হয়, যেখানে গভীরে আশি মিটার পর্যন্ত দেখতে পাওয়ার মতো স্বচ্ছতা নিরোটভাবে অবাক করে দেয়। এই প্রকৃতির সম্মোহন পর্যটকদের ফিরে যেতে দেয় না। দেশের কলিং কোড এবং অন্যান্য নানা বিবরণে ভ্রমণকারীদের জন্য সহজ সহজ নির্দেশনা থাকে এবং মানুষের অতিথি সেবার মান দর্শনার্থীদের মন জয় করে নেয়। এক ঘটনা হিসেবে টিভিতে কখনো কোনো বিজ্ঞাপন প্রচার নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। কখনো কখনো এমন সংবাদের উদাহরণও রয়েছে যে কোনো বিজ্ঞাপন পরে প্রত্যাহার করা হয়েছে। সব মিলিয়ে নিউজিল্যান্ড এমন এক জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতির ঐতিহ্য এবং আধুনিক জীবনধারা মিশে একটি স্বতন্ত্র অভিজ্ঞতা দেয়।
বন্ধুরা, যদি আপনাদের এই সংক্ষিপ্ত documentary স্টাইল অনুবাদটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে একটি বড় লাইক দিন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন, যাতে ভবিষ্যতে এমন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারে। আমরা আবার মিলব নতুন একটি দেশের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। নমস্কার। নিউজিল্যান্ড এক অনন্য দ্বীপরাষ্ট্র, যেখানে আধুনিকতা ও ঐতিহ্য পাশাপাশি অবস্থান করে। মাওরি জনগোষ্ঠীর ইতিহাস থেকে শুরু করে আজকের উচ্চমানের জীবনযাপন পর্যন্ত দেশটি এক বিস্ময়কর বৈচিত্র্যে ভরা। রাজধানী ওয়েলিংটন এবং বৃহত্তম শহর অকল্যান্ড সংস্কৃতি, অর্থনীতি ও পর্যটনের প্রাণকেন্দ্র। দেশের প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ নীল হ্রদ, সবুজ অরণ্য, তুষার ঢাকা পাহাড় আর সমুদ্রতট বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। এখানে ভেড়ার সংখ্যা মানুষের তুলনায় বেশি, আর কিউই পাখি জাতীয় প্রতীক। আঠারোশো তিরানব্বই সালেই নারীদের ভোটাধিকার প্রদান করে দেশটি বিশ্বে প্রথম হয়। রাগবি জাতীয় খেলা হলেও ক্রিকেটও জনপ্রিয়। পর্যটন শিল্প, উল উৎপাদন এবং বৈজ্ঞানিক অবদান অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। সমকামী বিবাহ থেকে শুরু করে সামাজিক স্বাধীনতার ক্ষেত্রে নিউজিল্যান্ড অগ্রসর একটি দেশ। ডেনমার্কের পর এটি পৃথিবীর সবচেয়ে সৎ এবং নিরাপদ দেশগুলির মধ্যে একটি। প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের অতিথি পরায়ণতা মিলিয়ে নিউজিল্যান্ড সত্যি পৃথিবীর এক স্বর্গীয় গন্তব্য। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, নিচে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.